আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখব টোটাল স্টেশনে কিভাবে আমরা লেভেল সেট আপ করি এবং লেভেল দেব এই অনুযায়ী।
আগে এই লেভেল, এই লেভেল আছে, এই লেভেলটা মানে মাঝখানে মানে জিরো জিরো করতে হবে লেভেলটা।
মানে এই ওয়াটার লেভেলটা মিডিল আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার লেভেলটা মানে মাঝখানে আইনা, হ্যাঁ মেশিনে জিরো জিরো করতে হবে। এই যে এই দেখেন,
এটা কিভাবে আনছে এটা তো দেখাও, মেশিনটা এটা দিতে হবে। হ্যাঁ
মানে অন করলে এরকম আসবে।
হুম,
আসার পরে ওইটা ওইটা তো মাঝখানে রাখতে হবো।
এটা দেখবো।
হ্যাঁ, আগে এটা পায়া উঁচা নিচে কইরা এটা মাঝখানে আনতে হবো, আয়না মেশিনে টিলে যাইতে হবো।
হুম হুম, এই যে আমাদের যে নিচে একটা ওয়াটার লেভেলের এরিয়াটা দেখছি, যে জায়গা আছে, এটাই আবার হচ্ছে স্ক্রিন আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ হ্যাঁ, ওটা স্ক্রিন।
তো স্ক্রিনে আমরা এটা সহজেই এটা সেন্টারে হতেছে লেভেলটা করতে পারবো। তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা মানে এগুলা ঘুরাইয়া এটা জিরো জিরো করতে হবে।
আচ্ছা, এই যে নিচের হুইলগুলো আছে, এইগুলা হুইলগুলো ঘোরায় এই এখানে ঘুরালে এই সেন্টারে আসবে এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেন্টারে আয়না মানে জিরো জিরো করতে হবে। এখন আমি জিরো জিরো, হ্যাঁ হ্যাঁ, জিরো করতে হবে।
মানে X direction Y direction zero করতে হবে। আচ্ছা, এই তো ঠিক আছে,
জিরো করে ঘুরে আন দিতে হবে এভাবে।
ঘুরে আবার দেখতে হবে যে ঠিক আছে কিনা।
হ্যাঁ, মানে ওই দুই দুই এক মিলি তিন মিলি এরকম থাকলে সমস্যা নাই।
আচ্ছা, দুই এক মিলি এটা থাকতে পারে। আচ্ছা আচ্ছা, দেখি তাহলে। এই যে উপরে ওয়ান দেখাচ্ছে, এটা আবার ছয় দেখাচ্ছে ওয়াই ডিরেকশনে।
হ্যাঁ,
তাহলে এটার একটু
দেখা যাচ্ছে আমি একটু ঘুরে আন দেবো।
এই যে আমরা এখানে এক্স ডিরেকশনে ওয়াই ডিরেকশনটা, এক্স ডিরেকশন আছে দুই মিলি এবং ওয়াই ডিরেকশনে আছে দুই মিলির মতোই। তো এখানে সাত মিলিও দেখাচ্ছে, আবার দুই মিলিও হচ্ছে, ঠিক আছে এটা।
ঠিক আছে,
এখন আমরা হচ্ছে লেভেলটা সেট আপ দিব।
এই যে হয়েছে।
হ্যাঁ, এটা আমরা এখন ফিক্স করে নিলাম। এখন লেভেল সেট আপটা দেখবো কীভাবে।
ওকে,
এফ ওয়ান, এফ ওয়ানে ক্লিক করলে এটা ওকে হলো।
এফ ওয়ানে ওকে, মেনুতে মেনুতে হ্যাঁ,
তারপরে আবার হচ্ছে এফ ওয়ানেই মেনু চলে আসবে। হুম,
তারপরে যে কোঅর্ডিনেটে যায়, হ্যাঁ কোঅর্ডিনেটে যায় চাপ মারলাম F Enter enter
কোঅর্ডিনেট, হুম, F four. আচ্ছা, কোঅর্ডিনেটের অপশন থাকা অবস্থায় এন্টার দিলাম,
এন্টার এন্টারে যায়, হ্যাঁ ওসিসি ওরিয়েন্টেশন
উপরে যাব, ওসিসি অরেন, হ্যাঁ ওসিসি অরেনে যাওয়ার পরে কি এফ ফোর দেব।
ওরিয়েন্টে যায় F four F four দিয়া তারপর এলিভেশন এন্টার।
হুম, এলিভেশন এন্টার,
যদি এখন হলো আমার হলো মেজারমেন্ট ইকুয়াল যে লেভেলে দিব আমি।
মানে যে রেফারেন্স, তো এখানে একটা রেফারেন্স আছে আমাদের, এই যে এই জায়গাতেই এই যে লাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে রেফারেন্স,
দেখা যাচ্ছে না তেমন একটা ভালো করে। এই যে পনেরোশোতে একটা লেভেল দেওয়া আছে, এটা রেফারেন্স লাইন। তো যদি দেওয়া থাকে এগুলো, এটা খুবই ভালো, নয়তো আমাদের আবার রেফারেন্স লেভেল বানাতে হয় ওয়াল থেকে, ফ্লোর থেকে আপ ডাউন থাকলে।
হুম
তো এই যে এখানে একটা আমাদের রেফারেন্স দেওয়া আছে, তো এখানে আমরা এখন লেজার পয়েন্ট দেখবো। এখানে দাও লেজার পয়েন্টের ইয়েটা, এই যে লেজার পয়েন্টটা দেখা যাচ্ছে পনেরোশো, এই লেভেলে আমরা এখন জিরো জিরো করবো, মানে এইটাই হতেছে আমাদের রেফারেন্স লেভেল। এই লেভেলেই প্রত্যেকটাতে এরকম প্রতিটাতে পয়েন্টে পয়েন্ট আমরা লেভেল দেব। ওখানে যখন সিলেক্ট করার পরে পয়েন্ট দেওয়ার পরে আমরা হচ্ছে এ ফোর দেবো, তারপরে আবার এ ফোর, এ ফোরে ইএস
এফ ফোর, হ্যাঁ এফ ফোর, ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ। তারপরে লেভেলটা আছে আমার কত?
পনেরোশো, হ্যাঁ
ওয়ান পয়েন্ট ফাইভ ক্যালকুলেট, ওকে।
হুম আবার ওকে ফোর দিয়ে
তারপরে স্কেচ দুইবার, তারপরে হলো অবজারভেশন।
স্কেপ দুইবার, অবজারভেশন ইন্টার। এখন আমরা এখানে অবজারভেশন করে ইন্টার চাপ দিয়ে আবার এ ফোর দিব।
এই যে লেভেল, হ্যাঁ এখন হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে। হ্যাঁ, সেট আপ শেষ।
এখন আমাদের সেট আপ শেষ। তো সেই ক্ষেত্রে এখন হচ্ছে আমরা এই যে এই প্রত্যেকটা কলাম পোস্টে, এই যে কলাম পোস্টগুলোতে লেভেল দিয়ে দেবো।
এখন লেভেল
দাও একটা পয়েন্ট দাও। এই যে ওই পয়েন্ট অনুযায়ী ওখানে যে পয়েন্ট হচ্ছে ওই পয়েন্টে যেহেতু আমরা রেফারেন্স লাইন নিচ্ছি, এখানে একটা পয়েন্ট দিছে, তো এই পয়েন্ট অনুযায়ী আবার এখানে দেখবো যে ঠিক আছে কিনা। এই যে জিরো জিরো হয়ে গেছে, যদি জিরো জিরো থাকে তাহলে বুঝতে হবে যে এটা ওকে নাকি। এই যে নিয়েছে আমাদের সার্ভেয়ার, দক্ষ সার্ভেয়ার।
না, ভুল হয়েছে।
এটা হচ্ছে এই এখানে যে পনেরোশো নিচে এই পনেরোশোটা এই যে এই জায়গায় থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে উপরে জিরো লেভেল কম বেশি আছে।
যদি এখানে কম বেশি থাকে তাহলে বুঝতে হবে যে এখানে লেভেলে কম বেশি আছে। যদি এখানে পনেরোশোই থাকে তাহলে এটা ওকে, তার মানে আমরা এখানে যে লেভেল নিচ্ছি তার মানে ওকে আছে, এটা ঠিক আছে।
ওকে, হ্যাঁ।
এভাবেই আমরা লেভেল দিয়ে থাকি। আর সেট আপটাও আপনারা খুব ভালোভাবে এটা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে টোটাল স্টেশনে লেভেলের সেট আপ দেওয়া লাগে। আসসালামু আলাইকুম।